নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে টপিক হচ্ছে যে পায়রার ঠান্ডা লাগা, চোখ দিয়ে জল পড়া। তা প্রথমত পায়রার ঠান্ডা লাগলে আমরা বুঝবো কী করে? সেক্ষেত্রে পায়রা ঠান্ডা লাগলে পায়রা খায় কম, চোখ থেকে জল পড়ে। এই রোগটা খুব বাজে, মানে পায়রার লফটে হয়ে পায়রা শেষ হয়ে যায়। বন্ধুরা, প্রথমত এই রকম রোগ যদি কোনো পায়রার হয়, সেই পায়রাটাকে আলাদা করে দিতে হবে। আলাদা করে দিয়ে তার ট্রিটমেন্ট করতে হবে। প্রথমত সেই পায়রাটাকে আলাদা করে ট্রিটমেন্ট করতে হবে। যদি একটা পায়রা হয় একটা পায়রাই আলাদা করতে হবে, যদি দুটো পায়রা হয় দুটো পায়রাই আলাদা করতে হবে। হ্যাঁ, এই ক্ষেত্রে আমরা কি মেডিসিন ইউজ করতে পারি? এই ক্ষেত্রে আমি যে মেডিসিনটা ইউজ করি, এক হচ্ছে ডক্সিসাইক্লিন, দুই হচ্ছে অ্যাজিথ্রোমাইসিন ফাইভ হান্ড্রেড, তিন হচ্ছে Ciplox D drop. Azithromycin five hundred বা অ্যাজিথ্রোমাইসিন টু হান্ড্রেড সিরাপও ইউজ করতে পারেন। কীভাবে ইউজ করবেন আপনারা? যে পায়রাটা ঠান্ডা লাগবে চোখে, সেই পায়রাটাকে আলাদা তো করে দিচ্ছেন, আলাদা করে দেওয়ার পরে সেই পায়রাটাকে সকালে তিরিশটা দানা ডক্সেসের এবং সেই সকালে চোখের যে I drop Ciplox D, দুটো চোখে এক ফোঁটা এক ফোঁটা করে দিয়ে তুলো দিয়ে প্রথমে মুছে দিতে হবে। মুছে দেওয়ার পরে তারপর দুটো চোখে এক ফোঁটা এক ফোঁটা সারাদিনে তিনবার ড্রপ দিতে হবে। আর ডক্সাসেল ওষুধটা সকালে দিচ্ছেন, আবার বিকালে দেবেন। বিকেলে দেওয়ার পরে পায়রাকে যেরকম খাবার দেওয়ার খাবার দিয়ে দেবেন। দেওয়ার পরে রাতে অ্যাজিথ্রোমাইসিন টু হান্ড্রেড সিরাপটা আপনারা পাঁচ ফোঁটা রাতে দিয়ে দেবেন। তিন দিন আপনারা ইউজ করবেন, ঠান্ডা লাগা ঠিক হয়ে যাবে। আমি একটা পায়রা ঠান্ডা লাগা পায়রা এক জায়গা থেকে নিয়ে এসেছিলাম, সেই পায়রাটাকে আমি ইউজ করেছি। সেই পায়রাটা একদিন ইউজ করেছি, আপাতত পায়রাটা সুস্থ আছে। পায়রাটা আপনাদের দেখাচ্ছি। পায়রাটা নিয়ে এসেছিলাম, এই পায়রাটার চোখে ঠান্ডা লেগেছিলো, দুটো চোখেই ঠান্ডা লেগেছিলো, একটা চোখে অনেকটা ভালো হয়ে গেছে, একটা চোখে একটু হালকা আছে। একে আমি আলাদাভাবে দেখি। পায়রাটা পুরোপুরি এখন সুস্থ, পায়রাটা খাচ্ছে খাচ্ছে। অনেকের অনেক বেশি পায়রা হয়ে গেছে চোখে ঠান্ডা লাগে, বেশিরভাগ চোখ ফুলে গেছে, সেক্ষেত্রে এই এই ওষুধ আর কাজ করবে না। তখন কি করতে হবে, সেক্ষেত্রে অন্য ওষুধ ইউজ করতে হবে। সেই ওষুধের নামও আমি বলে দিচ্ছি। প্রথমত সালফার ডিমাইনিন বুস, মানে sulphur Bush five M G tablet, ওর সাথে ইউজ করতে হবে মেডিকুইন সিরাপ। এই ওষুধ আপনারা সব দোকানেই পেয়ে যাবেন, মেডিসিন দোকানে। এবার ইউজ করবেন কীভাবে? ইউজ হচ্ছে এক লিটার জলে ফাইভ এম এল মেডিকুইন ও সালফার বুস ট্যাবলেট, ওই ট্যাবলেটটা চার ভাগের এক ভাগ, এক লিটার জলে দুটো ওষুধ আপনাদের মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে রাতে পায়রাকে খাবার দিলেন, খাবার দেওয়ার পরে পায়রাকে ওই জলটা দিতে হবে। এরমভাবে তিন চার দিন দিলে আশা করি আপনাদের পায়রা সুস্থ হয়ে যাবে। ওর সাথে একটা ড্রপও ইউজ করতে হবে বন্ধুরা। সেই ড্রপটা হচ্ছে সিপ্লক্স ডি, এটাই আমি বেটার মনে করি, এটা আমি ইউজ করি, এটা খুব ভালো ড্রপ। আপনারা ইউজ করবেন, খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এবং আমি ইউজ করি, এই ওষুধগুলো ইউজ করি, এতে আমি উপকার পাই। আশা করি আপনারা উপকার পাবেন। আরও ভিডিও পেতে গেলে এই চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আনতে পারি। আজকে আলোচনা এটুকুই, নমস্কার।